শোনো গো বান্ধবী পয়রা লাল শাড়ি, হাইটা যাইতে করে ঝিলিমিলি, হায় গো হাইটা যাইতে করে ঝিলিমিলি। শোনো গো বান্ধবী পয়রা লাল শাড়ি, মাথাতে দইরাছে ফণি, হায় গো মাথাতে দইরাছে ফণি। তোমার পিন্দহনের ওই শুনিতে ঝিলমিল ঝিলমিল করতাছে, পইরাছে প্রেমের শাড়ি, হায় গো ফণিতে হইরাছে ফণি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর কবির, আমার নতুন ইউটিউব চ্যানেল। আশা করি আমার গাইজ বন্ধুরা আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইজ, আমি অনেক ত্যাগ স্বীকার করেছি। আমার আরও একটি ইউটিউব চ্যানেল ছিল, চ্যানেলটি আমার ভুলের কারণে আমি ডাউন হয়েছে, মার খেয়েছি, এমনকি স্টপ করে দেওয়া হয়েছে। সবাই দোয়া করবেন আমি যেন আমার চ্যানেলটি আবার ফিরে পাই, এই জন্য সবার সহযোগিতা কামনা করছি। কেননা আমার ভুলের কারণে আমার চ্যানেলটি স্টপ করে দেওয়া হয়েছে। আমি অন্যের চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে আমার চ্যানেলে ছাড়ার কারণে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। আশা করি এই ভুল আপনারা কেউ করবেন না।
অন্যের চ্যানেলের ভিডিও আপনার চ্যানেলে ছাড়বেন না, হয়তো আপনার অনেক দিনের সাধনা ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ রইল আমার প্রিয় গাইস বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল নতুন হলেও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়েছে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন প্রিয় গাইজ বন্ধুরা। ধন্যবাদ রইল। আমি অনেক নির্যাতিত হয়েছি, মার খেয়েছি। আমার পূর্বের চ্যানেলটি কোম্পানি থেকে আপিল করার সুযোগ দিয়েছেন, আমি আপিল করেছি। আশা করি আপনাদের সহযোগিতা কামনা করি, আপনারা যেন আমার চ্যানেলটি ফেরত পাওয়ার সহযোগিতায় আমার জন্য দোয়া করবেন, আমি যেন চ্যানেলটি ফেরত পাই। আশা করি প্রিয় গাইজ বন্ধুরা ভালো থাকবেন। আমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, মাথাতে দইরাছে ফনি, হায় গো মাথাতে দইরাছে ফনি।
অর্থ, বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে যখন সে সেজদায় থাকে। সূরা আজ-জারিয়াত আয়াত সতেরো আঠারো।